রাত শেষে যেমন ভোরের আলো ফোটে, তেমনি দীর্ঘ নয় মাস যুদ্ধের পর ষোলোই ডিসেম্বর বিজয় এসেছে বাংলাদেশ নামক ভূখণ্ডের। আজ মহান বিজয় দিবসের প্রথম প্রহরে সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতা স্তম্ভে জড়ো হয়ে মোমবাতি প্রজ্বলন করে জাতীয় নাগরিক কমিটি। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানানোর পাশাপাশি দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদেরও স্মরণ করতে দেখা যায় পরিবারের সঙ্গে আসা শিশু কিশোরদেরও। জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করতে মোমবাতি প্রজ্বলন করতে আসা দর্শনার্থীরা বলেন, গত পনেরো বছর ধরে বাংলাদেশের নাগরিক একটি দলের কাছে জিম্মি ছিল। মনে হয়েছে দেশটা শুধু তাদের, আমাদের হয়তো থাকতে দিয়েছে।
বাংলাদেশের বিভিন্ন মানুষের মত, তাদের চাওয়া, তাদের পাওয়া, তাদের উদযাপন সবকিছু তারা কুক্ষিগত করে রেখেছিল। তারা যেভাবে চাইতো সবকিছু সেভাবেই হতো। বাংলাদেশটা এমন হবে যে যার মতো করে তার সবকিছু, তার ধর্ম, তার মত, তার উদযাপন, তার আচার অনুষ্ঠান যে যার মতো করে উদযাপন করতে পারবে, কেউ তাকে বাধা দিবে না। আগে যেসব দিন ছিল যে চিন্তা করতে হতো এটা করলে কি হবে, এটা বললে কি হবে, সেই জিনিসটা এখন আর নেই। তার নিজের মতো করে সে চর্চা করতে হবে, কোনো একজনের শাসকের মতো করে তাকে তার জীবন, তার সবকিছু উদযাপন করতে হবে না।
যারা এই দুই হাজার চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার মনের গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সেই সাথে আমাদের তীব্র ভালোবাসা প্রকাশ করছি এবং বিজয়ের যে আনন্দ, সে আনন্দে সবার সাথে আনন্দ প্রকাশ করার জন্য চলে এসেছি।
আমার জীবনে প্রথম আমার কাছে এই এটা আমার কাছে বিজয় দিবস মনে হচ্ছে। এর আগে বিগত যে বিজয় দিবসগুলো ছিল সেগুলো হচ্ছে আমার কাছে মনে হচ্ছে একটি স্বৈরাচারী সরকার সে হচ্ছে কুক্ষিগত করে রেখেছিল, সেটা তার একান্ত ব্যক্তিগত বিজয় দিবস মনে করেছিল। তো জুলাই আমাদের অনেকে শহীদ হয়েছেন, তাদের প্রতি তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আবার হচ্ছে আমাদের একাত্তরে একাত্তরে আমাদের অনেক শহীদ, অনেক ভাই বোন শহীদ হয়েছেন। তো সবাইকে স্মরণ করে আমাদের এবারের দু হাজার চব্বিশের বিজয় দিবসটা আমরা খুব মানে আনন্দের সাথে স্মরণ করছি এবং শ্রদ্ধা ভরে আমাদের শহীদদের জন্য দোয়া করছি। এবং আমরা হচ্ছে আসলে মানে একান্তই নিজেদের একটা বিজয় দিবস বলে মনে করছি।
নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, একাত্তরের পাশাপাশি চব্বিশের যুদ্ধাপরাধীদের বিচার চায় জাতীয় নাগরিক কমিটি।
হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই যে আমাদের বিজয়, সে বিজয়কে তারা পরিপূর্ণ মনে করে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের বিজয় দিবসের প্রতি যদি ভারতের দায় থেকে থাকে, সম্মান থেকে থাকে, অবিলম্বে ভারত গণহত্যাকারী, যুদ্ধ অপরাধী, মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনাকে বাংলাদেশের বিচারের কাছে সুপর্দ করবে। একাত্তরের শহীদদের আমরা স্মরণ করছি, চব্বিশ সালের শহীদদের আমরা স্মরণ করছি। একই সাথে চব্বিশ সালের আন্দোলনে যারা আহত হয়েছেন, অনেকে এখন পর্যন্ত হসপিটালগুলোতে কাতরাচ্ছেন। আমরা তাদের জন্য দোয়া করতে চাই, প্রার্থনা করতে চাই।
স্বাধীনতা স্তম্ভে মোমবাতি প্রজ্বলন শেষে নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, বাংলাদেশকে নতুন করে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো রাষ্ট্র হিসেবে দেখতে চাই।
একটি কাগজের রাষ্ট্র থেকে নতুন করে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার মতো একটি রাষ্ট্র হিসেবে দেখতে চাই। আমরা আমাদের জায়গা থেকে এই দলাদলি, কাদা ছোড়াছড়ি এগুলোর বাইরে গিয়ে দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে এমন রাজনৈতিক দলগুলোকে দেশে চাই।
বিজয় দিবসের প্রথম প্রহরের শেষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের জন্য দোয়া ও প্রার্থনা করা হয়। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।